লবন চুরি করে ধরা পড়ল এক ব্যক্তি, সেই লবণ কিনে বেকায়দায় আরও এক। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার Gaighata র চাঁদপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে তাপসী পোদ্দার নামে মুদির দোকান মালিক দোকানের সামনে কয়েকটি লবণের বস্তা রেখে গেছিল, কিন্তু সকালে দোকান খোলার সময় দেখেন যে লবণের বস্তা রেখে গেছিল তার থেকে কয়েকটি বস্তা লবণ নেই। সামনের দোকানে সিসিটিভি ফুটেজে দেখেন এক ব্যক্তি লবণের বস্তা নিয়ে চলে যাচ্ছে। সিসিটিভি ফুটেজ দেখে তার খবর নিয়ে তাকে বাড়িতে দোকানের সামনে নিয়ে আসেন এবং সেই লবণ কোন দোকানে বিক্রি করেছে সেই দোকান মালিককেও ডেকে আনেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় মানুষ ক্ষিপ্ত হয়ে যায়। পরবর্তীতে সেই দুজনকেই উদ্ধার করে নিয়ে যায় Gaighata থানার পুলিশ।
বাড়ি কোথায়? হ্যাঁ, সেগাটি। বলছে যে লবণ চুরি করা হয়েছে কি এখান থেকে? কেন চুরি করলে কেন? কি কারণে চুরি করলে? নাম কি তোমার? প্রদীপ দাস। তো চুরি করলে কেন? কি কারণে চুরি করলে? আর কি চুরি করেছো? তো এখন কি হয়েছে? এখানে এলে কি করে? বাড়ি থেকে নিয়ে এসছে চুরি করার জন্যে? সে মাল কি ফেরত দিয়েছো? কোথায় সেই মাল? হ্যাঁ, বিক্রি করা হয়ে গেছে? কোথায়, কোন দোকানে বিক্রি করেছো? কোন দোকানে? কোন দোকানে? গেটের পাশে কার দোকান? কোন দোকানে বিক্রি করেছো জানো না? দোকানে কি বিক্রি হয়েছে লবণ? দাদা, আপনার দোকানে কি বিক্রি হয়েছে লবণ?
ও আমাকে দু বস্তা লবণ দিয়েছিল, আমি নেবো না, বলছে কম কম আছে নিয়ে নেও। তাহলে দু বস্তা আমি ছশো টাকা দিয়ে নিয়েছিলাম।
ছশো টাকা দিয়ে। এই দাম কত বস্তার?
বস্তার ওই সাড়ে চারশো পাঁচশো মনে দাম।
সাড়ে পাঁচশো টাকার দাম।
হ্যাঁ, ওই
তাই ছশো টাকা করে কি জন্য নিলে?
ছশো টাকা করে আমি বলছি নেবো না, ও জোর করে দিয়েছে।
ও কি আগে পরে দিত?
না না, আমার আজকেই দিয়েছে।
ও পরিচিত আপনার?
না না, আমি চিনি না, আমি ঘুম থেকে আজকে
তাহলে অপরিচিত কাছ থেকে এইভাবে নিলেন?
আমি টোটো চালাই, টোটোতে চালাই, আমাকে আসছে বলে এটা এটা দোকানে দিয়ে আসো, পঞ্চাশ টাকা ভাড়া দেবো।
আপনার নাম দাদা? আপনার নাম দাদা? আপনার নাম? আপনার নাম? আপনার নাম দাদা? আপনার নাম?
ঘটনা ঘটেছে?
এমনি তো অনবরত মনে হয় আমাদের দোকান থেকে এরকম সবার দোকান থেকেই লবণ চুরি করে ওরকম। তো কালকে সমান ছিল লবণ এখানে, সেক্ষেত্রে এখান থেকে লবণ দেখা যাচ্ছে চুরি করে নিয়ে এই গলির ভেতরে ঢুকে যাচ্ছে। সেক্ষেত্রে আমার সামনের দোকানদারের ওইখান থেকে ওনার সিসি ক্যামেরায় ধরা পড়েছে যে ও লবণ চুরি করে নিয়ে যাচ্ছে।
কে?
এই যে এর নাম তো জানি না, চোরের, লবণ চোর সাধারণত।
তারপরে কি হলো?
তারপর তো আমরা ওর বাড়িতে গেলাম, ক্যামেরা দেখার পরে ওকে বাড়ি থেকে আনার পরে ও বলছে, মানে সতীগিরি দেখাচ্ছে যে আমি চুরি করিনি এমন ভাব। তারপরে আমরা জোর জবরদস্তি আমাদের কয়েকটা লোকের দ্বারা ওকে নিয়ে আসা হলো বাজারে, ক্যামেরা দেখে তারপরে লাস্টে স্বীকার করেছে।
এখন কি পরিস্থিতিতে আছে?
এখন পরিস্থিতি হচ্ছে ও চুরি করেছে আর যার কাছে চুরি করেছে সেই দুজনের মানে পরিস্থিতি চলছে।
আরে যে ছেলেটা নিয়েছে তার থেকে বড় দোষ হচ্ছে যে কিনেছে।
এখন পুলিশ আসবে, যা করার ওরাই।
যে দোকানে বিক্রি করেছে সে কি জানতো যে চুরির মাল?
সে তো অবশ্যই জানে, সে কমে পেলে সে দেখছে আমার প্রফিট বেশি, আমি কেন ছাড়বো,
এই লবণের বস্তার দাম কত করে?
সেটা তো আমি ঠিক জানি না। কিন্তু পঁচিশ কেজি টাটা লবণ আছে, দু বস্তা নিয়ে গেছে এখন ছশো টাকা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি চোরের শাস্তি, কারণ ও আর একবার আমাদের ওই স্টেশন বাজারে দোকান থেকে চুরি করেছে, তো ও সেই সময় আমরা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি তখনও ইয়ে হয়নি, তাও শুধরায়নি, তাহলে তো ওরকম চুরি করতেই থাকবে।
যে যে দোকান কিনেছে তার নাম কি?
ঠিক আমি জানি না দাদা, আপনি
আপনার নাম?
আমার নাম তাপসী পোদ্দার।
আপনাদের দোকান?
হ্যাঁ, আমাদের।
ঘটনা ঘটেছে এখানে,
এখানে ঘটনা ঘটেছে রাত কালকে আজকে সকাল সাড়ে পাঁচটার সময় ও লবণের বস্তা নিয়ে গেছে। এখান থেকে দুটো লবণের বস্তা তুলে নিয়ে গেছে এবং সেটা আমার সিসি ক্যামেরায় ক্যাপচার আছে। এবং যখন দোকান খোলে অসীম পোদ্দার, তখন আমাকে জিজ্ঞাসা করে যে তোমার সিসিটিভি দেখো তো আমার এখান থেকে দুটো লবণের বস্তা নেই। এবার আমি পুরো রাতের রেকর্ডিং আমি চেক করি, চেক করে পুরো রাত পাইনি। তার সকাল সাড়ে পাঁচটার টাইমে গিয়ে ওই রেকর্ডিংটা ধরা পড়ে এবং তারপরে আমি ওই ভিডিও ক্লিপটা আমি অসীম পোদ্দারকে দিই, ওরা গিয়ে ওটা তুলে নিয়ে আসে।
এখন কি অবস্থায় আছে?
এখন ধরা ধরা পড়েছে এবং যার কাছে বিক্রি করেছে তার কাছে তাকেও নিয়ে এসছে। এবার সেটা পুরো প্রশাসন বা বাজার সমিতি যেটা ডিসিশন নেবে সেটা ঠিক হবে।
আপনি একজন দোকানদার, সেভাবে এইভাবে চুরি হওয়াটা কিভাবে দেখছেন?
এবার তো খুব খারাপ কাজ তো এটা, আমরা এক একজনের আরেকজনের ভরসা থাকি এখানে আমরা। এবার যদি কেউ কারোর হেল্প না করে, এবার চুরি হতে থাকে প্রতিদিন, দোকানদারি করা তো মুশকিল হয়ে যাবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পুলিশ প্রশাসন যা করবে সেটাই ডিসিশন ঠিক হবে।
আপনার নাম?
আমার নাম টুটন বিশ্বাস।